আউটস্ট্যান্ডিং বোলিং নাহিদ রানার। নাহিদ রানা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচের মধ্যেই 5 উইকেট তুলে নিলেন, যা বাংলাদেশের জন্য অত্যন্ত প্রয়োজন ছিল। কারণ হচ্ছে ইতিপূর্বে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে প্রথম টেস্ট হেরে গিয়েছে এবং দ্বিতীয় টেস্টের মধ্যে হারার পথে ছিল, কিন্তু বাংলাদেশের বোলারদের নৈপুণ্যে ম্যাচের মধ্যে ফিরে এবং 211 রানের লিড দেয় তৃতীয় দিনে। এবং নাহিদ রানার কথা না বললেই নয়, নাহিদ রানার বোলিং অসাধারণ থেকে অতুলনীয় এবং নাহিদ রানার বোলিং এবং নাহিদ রানার সর্বনিম্ন গতি ছিল 141 এবং তার প্রতিটা গতি ছিল 47, 48, 45 এবং সর্বোচ্চ গতিটা ছিল 150। নিঃসন্দেহে নাহিদ রানা বাংলাদেশের একজন অন্যতম পেসার, যা বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য অত্যন্ত মূল্যবান। সেজন্য ইয়ামেন জোসেফ অর্থাৎ ক্যারিবিয়ান ব্যাটার মুগ্ধ হয়ে বলেন যে নাহিদ রানা মুগ্ধ ক্যারিবিয়ান ধারাভাষ্যকর ইয়ামান বিশপ ধারাভাষ্য দেওয়ার সময় বলেন, নাহিদ রানাকে 2027 সাল পর্যন্ত ফিট রাখুন, তিনি বাংলাদেশের জন্য ওয়ানডে বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার পিচে পারফেক্ট ম্যান হবে।